স্বাধীন চেতনার প্রজন্ম ফাউন্ডেশনের আন্তঃ ফুটবল টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছে এবং সবাই তো মনে হয় এখানকার সদস্য না? আচ্ছা, আমরা খেলাধুলায় আমরা চাই আমাদের তরুণরা এগিয়ে আসুক, তরুণরা খেলুক। এই যে আমাদের আনোয়ারায় এক সময় খেলাধুলা নিয়ে তেমনটা আগ্রহী আমাদের কেউ ছিল না। আমাদের সুমন ভাই ক্রিকেট একাডেমি করছে, এর আগে ফুটবল একাডেমি আছে। এরকম যদি আমাদের এলাকা ভিত্তিক যেসব সামাজিক সংগঠন আছে, তারা যদি নিজ উদ্যোগে খেলাধুলা আয়োজন করে, সেক্ষেত্রে আমি আশাবাদী কিংবা আমরা সকলেই আশা করতে পারি যে খেলোয়াড় খেলাধুলায় আমাদের তরুণরা, আমাদের ভাইরা, আমাদের বন্ধুরা নিয়োজিত থাকবে। এতে করে মাদক কিংবা অন্যান্য মোবাইল আসক্তি, বর্তমান সময়ে মোবাইল আসক্তি বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেটা অনেকাংশে কমে যাবে। কাজেই আজকে ফরহাদের উদ্যোগে যে আয়োজন, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদেরকে এখানে ইনভাইট করার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আরেকটা বিষয় বলতে হয়, যেহেতু এখন নির্বাচন, আমাদের আজকের উদ্বোধক চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের টিভি ইউনিটের সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন সাংবাদিক বড় ভাই তহিদুল আলম, আমি আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। যে কথাই বলছিলাম যে নির্বাচনী মৌসুম চলছে, স্বাভাবিক দু একটা নির্বাচনী কথা বলা দরকার। এখানে যারা আছে সবাই তরুণ, কোন দল সেটা ভিন্ন বিষয়, সবাই খেলছে। তবে আমি আমার জায়গা থেকে বলছি যে বিএনপির যে নির্বাচনী ইশতেহার আগামীতে হবে, কিংবা বিএনপি যে কথাগুলো বলছে আমাদের খেলাধুলা নিয়ে, এই বিষয়টা সকলে তুলে ধরা দরকার এবং যারা আছে সবাইকে বোঝানো দরকার যে আগামীতে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, সেক্ষেত্রে খেলাধুলাকে বাধ্যতাভাবে একটা পেশা হিসেবে প্রতিষ্ঠিত করা হবে। আজকে ব্যাংকার, শিক্ষক কিংবা অন্য যেসব সেক্টরে চাকরি আছে আমরা পেশা হিসেবে বেছে নিচ্ছি। আগামীতে খেলাধুলাও একটা পরিপূর্ণ পেশা হিসাবে প্রতিষ্ঠিত হবে যদি বিএনপি ক্ষমতায় আসে। কিভাবে প্রতিষ্ঠিত হবে সেটা নির্বাচনী ইশতেহারে থাকবে এবং আমি যতটুকু জানি প্রত্যেকটা স্কুলে কিংবা জাতীয় পাঠ্যক্রমে চতুর্থ শ্রেণী থেকে খেলাধুলাকে যখন বাধ্যতামূলক করা হবে, তাহলে প্রত্যেকটা স্কুলেই কিন্তু আপনার ক্রীড়া শিক্ষক লাগবে। কাজেই আজকে এখানে যারা খেলছে, কিংবা সেটা ফুটবল হোক, ক্রিকেট হোক, প্রত্যেকের চাকরি হবে, সেই আশা আমরা করতে পারি। কাজেই আমি সবাইকে আহ্বান জানাবো, আগামীতে সুচিন্তিত রায়ের মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়ার জন্য, দেশের মানুষকে এগিয়ে নেওয়ার জন্য, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে সুপরিকল্পিতভাবে ভোট প্রদান করতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।